বাংলা ট্রিবিউনে যখন গোয়েন্দা সংস্থার রিপোর্টে যখন মাহফুজের নাম আসলো, সেটার একটা উদ্দেশ্য ডিফারেন্ট, একটা উদ্দেশ্য, এবং সেটার ইম্প্যাক্টটা ডিফারেন্ট। পরবর্তীতে যখন আবার হচ্ছে করে মাস্টারমাইন্ড খোঁজা শুরু হলো দলীয় রাজনীতির অ্যাঙ্গেল থেকে, সেটার উদ্দেশ্যটা ডিফারেন্ট, ইম্প্যাক্টটাও ডিফারেন্ট। কাজে এক মাস্টারমাইন্ড শব্দেরই ব্যবহার, উৎপত্তি এবং হচ্ছে গিয়ে আপনার ইম্প্যাক্ট সময় এবং কনটেক্সটের কারণে ডিফারেন্ট ডিফারেন্ট হয়ে যাচ্ছে। দেখেন, বাংলা ট্রিবিউনে যখন গোয়েন্দা সংস্থার এটা আসলো, তার একটা বড় উদ্দেশ্য হচ্ছে গিয়ে এই ছেলেটাকে কালার করে, মানে এই ছেলেটাকে এটা করে, তার মানে আমি কিন্তু জানি তুমি কে, তোমাকে আমি খুঁজছি এবং তুমি সাবধান হয়ে যাও, তোমরা সাবধান হয়ে যাও অনতি বিলম্বে। মানে এই রিপোর্টটা পড়েই তো কলিজা শুকায় গেছে, মানে আচ্ছা তার মানে এই ছেলেটার ফর্টি এইট আওয়ার্স হচ্ছে গিয়ে আয়ু। এবং রিপোর্টটার কিন্তু আপনি ল্যাঙ্গুয়েজ গুলো দেখবেন ইনডিরেক্টলি বলে দিচ্ছে যে এই ছেলেটাকে খুঁজে বের করো, ধরে নিয়ে যাওয়া হবে। কোট আনকোট অ্যাকচুয়ালি ল্যাঙ্গুয়েজটা কিন্তু এটাই। তাহলে সেইটা একটা উদ্দেশ্যের জায়গা যে আন্দোলন থামাতে হলে তোমাদেরকে কিন্তু এই ছেলেটিকে ধরিতে হইবে। ওই রিপোর্টের মানে কিন্তু এটা দাঁড়ায়। শুধুমাত্র মাস্টার মাইন্ড টার্মিনোলজিটা, টার্মটা আপনি দেখেন কিভাবে আসলে বিভেদের রাজনীতিকে পেট্রোনাইজ করলো। এখন যখন মাস্টার মাইন্ড, এই যে আমি যদি শব্দটা ব্যবহার করা দেখি, আপনি যদি বাংলা ট্রিবিউনের ওই রিপোর্টটা দেখেন, ওইটা কিন্তু একদম সরাসরি গোয়েন্দা বাহিনীর ব্যবহার করা শব্দ ছিল, খেয়াল করেন। তাহলে গোয়েন্দা বাহিনী যখন ব্যবহার করে, গোয়েন্দা যে কোনো যে কোনো দেশের গোয়েন্দা বাহিনীর কিন্তু একটা প্রতিষ্ঠিত নশন হচ্ছে আমরা শুধু অ্যাক্টিভিটিসটা দেখি, তার পিছনে ব্রেইন ওয়ার্কটা দেখি না। এই নিয়ে যে কোনো বর্তমান গ্লোবাল ওয়ার্ল্ডে দাঁড়িয়ে গোয়েন্দা বাহিনীর একটা বড় ওয়ার্ক থাকে, অ্যাডমিনিস্ট্রেটিভ ওয়ার্ক হচ্ছে ব্রেইন ওয়ার্ক। এটা কিন্তু কেউ ডিনাই করতে পারবে না। প্রচুর ব্রেইন ওয়ার্ক, তাদের সাইকোলজিস্ট থাকে, সাইকিয়াট্রিস্ট থাকে, তাদের অনেক ধরনের পলিটিশিয়ান থাকে, বিশেষ করে ওয়েস্টে যদি আমরা যাই এগুলি আরো বেশি দেখতে পাই। এবং আপনার ডিফেন্স ইন্টালেকচুয়াল, ডিফেন্স ইন্টেলিজেন্সিকে তারা যেভাবে আপনার আপহোল্ড করে, অ্যাডহক করে, তারপরেই তো আসলে সেটাকে অ্যাক্টিভিস্টে নেয়। কাজেই শুধুমাত্র মাস্টারমাইন্ড শব্দটা জনপরিসরে ছেড়ে দেওয়ার পিছনে তাদের যে তাদের যে বড় কোনো দুরভিসন্ধি ছিল না, আমি ব্যক্তিগতভাবে তা মনে করি না। ধরেন আমার এই ধরনের মনে করাকে অনেকে হচ্ছে কি পলিটিক্যাল আন্ডারস্ট্যান্ডিং বা পলিটিক্যাল বলতে রাজি না, অনেকে আমার এই ধরনের মনে হওয়াকে বা পলিটিক্যাল, আমি নিজে মনে করি এটা আমার একটা পলিটিক্যাল আন্ডারস্ট্যান্ডিং, তারা বলতে চায় এগুলি কনস্পিরেসি থিওরি। এখন কনস্পিরেসি না থাকলে কনস্পিরেসি থিওরি আসলে থাকে না। Bangladesh এ ঘটমান যে বিষয়গুলো আছে, যেগুলো আমি চোখের সামনে ঘটতে দেখছি, আমি যদি কনটেক্সট এবং ফ্যাক্টস কাউন্ট করি, তাহলে তুমি তারপরে তুমি কিভাবে এটাকে কনস্পিরেসি বলো? These are not conspiracy, these are not theory, these are definitely conspiracy, but ঘটমান conspiracy, এটা থিওরি না। This conspiracy are no more theory. এই কনস্পিরেসি গুলো হচ্ছে ঘটমান সত্য, ঘটমান বর্তমান।